পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় ব্রুনাই যাওয়া যায় সরকারি মাধ্যমে, বোয়েসেল্পের মাধ্যমে, কিন্তু এটা কেউ আপনারা কেউ বিশ্বাস করেন না। সো তার কারণে রিসেন্ট যে ফ্লাইটটা গেছে ব্রুনাইয়ের উদ্দেশ্যে মাত্র ষাট থেকে সত্তর হাজার টাকা খরচে ব্রুনাইতে পুরুষ মানুষ, সেটার প্রুফ দেবো আজকে আপনাদেরকে। সো সেই ভিডিওটা দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কোন দেশে যাচ্ছেন?
ভাই, ব্রুনাই যাচ্ছে।
ব্রুনাই।
জি ভাই।
ব্রুনাইতে যে কত লাগছে যেতে?
ষাট থেকে সত্তর হাজার টাকা লাগছে।
ষাট সত্তর হাজার টাকা অনলি?
জি জি।
আচ্ছা আচ্ছা, এত কম ভাই কিভাবে?
সরকারের মাধ্যমে ভাই, বোয়েসেলের মাধ্যমে যাচ্ছি। বোয়েসেলের মাধ্যমে গেলে খুব অল্প টাকাই লাগে বোয়েসেল।
সরকারি মাধ্যমে?
জি ভাই।
সো তারপরেও এই ভিডিওটা দেখার পরে কিছু মানুষ আছে যারা বলবে যে না যাওয়া যায় না, না টাকা লাগে। ভাই আপনি যদি অনলাইনে আবেদন না করতে পারেন তাহলে বোয়েসেল্পের অফিসে গিয়ে বিস্তারিত জেনে আসেন। না জেনে ঘরের ভিতরে বসে থেকে যদি শুধুমাত্র কমেন্ট করেন তাহলে তো সেটা হইল না, কারণ ফ্রিতে কমেন্ট সবাই করতে পারে, কমেন্ট করলে তো আর টাকা লাগে না। আশা করি বুঝতে পারছেন।